অষ্টপ্রহর হরিনাম সংকীর্তন উপলক্ষে মহোৎসব অনুষ্ঠিত হল পূর্ব বর্ধমান জেলার কাটোয়া দুই নম্বর ব্লকের শ্রীবাটি অঞ্চলের পোস্ট গ্রামে। অষ্টম প্রহর হরিনাম সংকীর্তন অনুষ্ঠানের আয়োজন করেছে পোস্ট গ্রামবাসীরা। এইবার এই হরিনাম সংকীর্তন একশো বাহান্ন বছরে পদার্পণ করলো। তিন দিন ধরে চলবে এই হরিনাম সংকীর্তন। রবিবার ছিল প্রথম দিন, সোমবার আজ দ্বিতীয় দিনে পড়ল হরিনাম সংকীর্তন। আগামী মঙ্গলবার তিন দিনে অনুষ্ঠান সমাপ্তি হবে বলে জানালেন হরিনাম কমিটির সদস্যরা। আজ হরিনাম সংকীর্তন উপলক্ষে এক মহোৎসবের আয়োজন করা হয়। এদিন এক হাজারেরও বেশি মানুষকে খিচুড়ির তরকারি, টক পায়েস এবং বোঁদে খাওয়ানো হয়।
কোন গ্রামে কি চলছে, কি উপলক্ষে হচ্ছে বলুন?
এটা পূর্ব বর্ধমান জেলার কাটোয়া দু নম্বর ব্লকের শ্রীবাটি অঞ্চলের পোস্ট গ্রামের হরিনাম সং- সংকীর্তন অষ্টপ্রহর চলছে। গতকাল অধিবাসের মধ্য দিয়ে এর শুভারম্ভ হয়েছে এবং বর্ত- এখন দে- আপনি দেখতে পাচ্ছেন হরিনাম সংকীর্তন অষ্টপ্রহর চলছে। দুপুরবেলা মহোৎসব হবে। প্রায় চার পাঁচ হাজার লোকের খাওয়ার আয়োজন এখানে করা হয়েছে।
খুব মানুষের সাড়া পাচ্ছে এই অনুষ্ঠানে?
হ্যাঁ, ভীষণভাবে সাড়া পাওয়া যাচ্ছে প্রচুর।
কত কত বছর পড়লো আপনাদের অনুষ্ঠান?
এটা একশো বাহান্নতম বছর।
আজকে কি আজকে কি মানুষকে খাওয়ানো হয় আজকে দিন?
হ্যাঁ আমাদের এটা প্রত্যেক বছরই এখানে উম, দরিদ্র নারায়ণ সেবা হয়।
আর তিন দিন ধরে চলে অনুষ্ঠান নাকি?
হ্যাঁ আর গতকাল থেকে শুরু হয়ে আগামীকাল শেষ হবে। আগামীকাল ভোগ আরতির মধ্য দিয়ে এই অনুষ্ঠান মানে শেষের দিকে হবে। তারপরে রাত্রিবেলা বাউল সঙ্গীতের মধ্য দিয়ে এবছরকার মতো হরিনাম সংকীর্তন শেষ হবে।
আর বলছি, আহ, মানুষে কীরকম সাড়া পাচ্ছেন?
মানুষের ভীষণ উৎসাহ মানুষের ভীষণ ভক্তি এখানে মা- মানুষের ভীষণভাবে সাড়া পাওয়া যাচ্ছে।
আজ একটু বৃষ্টির জন্য মানুষের একটু
বৃষ্টির জন্য একটু সমস্যা হচ্ছে বটে, কিন্তু আমাদের আহ, হরিনাম যে কমিটি, যে কমিটির স্বতঃস্ফূর্ত আয়োজনের স্বতঃস্ফূর্ত সহযোগিতায় গ্রামের মানুষদের মানে কোনো ইয়ে ইয়ে নেই গ্রামের মানুষ সমস্ত মানুষ একজোট হয়ে যেভাবে এই অনুষ্ঠানটাকে এগিয়ে নিয়ে যাচ্ছে, সত্যি সাধুবাদ জানাতে চাই।
আপনার নাম?
আমার নাম সুমিত মুখার্জি আমি এই হরিনাম কমিটির একজন সদস্য।
কাটোয়া থেকে রাহুল রায়ের রিপোর্ট, সোজাকথা NEWS, পূর্ব বর্ধমান।